মনসুমা আবার তাদের বাই উঠলো আ তো গরমে গাড় চলে কালো হয়ে যাচ্ছে আর এদিকে লড়া এরা ঘন জুড়েছে ভগবান এ তুমি আমার কোন পরীক্ষা নিচ্ছ নমস্কার আমরা মোসা মমা মোসা তুমি তোরা কোনটা দিালি

যেটি রদরায় ঘর থেকে হে ভগবান তুমি কিসের পরীক্ষা নিচ্ছ এদিকে বাপ কে liye ঘর থেকে বের করে দিয়েছে আর এদের মনে ফুটতে গিয়েছে ওরা আমাকে জানতে যাওয়ার জন্য হে বাইরে আমাদের ব্যান্ড বসাতে আপনার অনুমতি পেলেই আমরা গান শুরু করব কিসের অনুমতির লাড়া কিসের অনুমতি তোরের অনুমতি কোত মারি

এই ভাই এই সার্চ করছে গান শোনানোর দরকার নেই ভিডিও দেখতে কি করতে কি করে ফেলবে আমার মোটাও ভালো ঠেকছে না ভাই পালিয়ে যাওয়ার জন্য আমরা আসিনি আমরা আমাদের কাজ সাকসেস করে তবেই এখান থেকে আমরা যাবো